নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিরামিষ শুশনি শাক রান্না শেয়ার করব। তো বেগুন দিয়ে কিভাবে শুশনি শাক নিরামিষ রান্না করি চলুন দেখে নেবেন। এই যে এগুলি ডাটা থেকে ছাড়িয়ে এরকম করে এই যে এই ডাটাটা আমি ফেলে দেব, আর এটি ধুয়ে ভালো করে তারপর শাকটি রান্না করব। বেগুন দিয়ে খুব ভালো করে ধুতে হবে, কারণ এখন বর্ষার সময় জার্মস থাকতে পারে। এরকম আপনারা ধুয়ে পরিষ্কার করে খাবেন, সুন্দর, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। এই যে এরকম করে এটি ভিজালে ভিজে না, কিন্তু বালি থাকলে সব সরে যাবে বালিগুলো। এখন আমি তেল দিয়ে দিচ্ছি, অল্প সর্ষে তেল। হলুদ লবণ মেখে রেখেছি আমি বেগুনগুলো, এটি এখন ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব এগুলো। দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন আর শুকনা লঙ্কা একটি। ফোড়নগুলি ভাজা হয়ে গেছে, এখন শাক দিয়ে দেব। শাকগুলি আমি কাটিনি, কারণ খুবই উইক পাতাগুলো, এর জন্য আমি কাটতে হয়নি, এমনিতে হয়ে যাবে। লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকেও কম, শাক তো কমে যাবে এর জন্যে। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চামচ, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। এটি এখন 10 মিনিট খুব ভালো করে ভেজে নেব শাকগুলো। এক চামচ পোস্ত দিয়ে দিচ্ছি।
জলটা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। আরও 4-5 মিনিট ভেজে নেব ভালো করে। তারপর বেগুন ভাজাগুলো দিয়ে দেব তার মধ্যে। আর আদা বাটা দেওয়াতে খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। শাক রান্না হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা বেগুন। যে ভেজে রাখা বেগুন দিয়ে দিচ্ছি। এরকম বানিয়ে খেয়ে দেখবেন নিরামিষ শুশনি শাক খুবই ভালো লাগবে খেতে। সেদ্ধ হয়ে গেছে ভালো করে। এখন গ্যাসটি অফ করে দেব।